আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম।
স্বাগতম।
ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা ভাজির রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখেন, আমি আপনার ঝিঙ্গা বলে অনেকে আমগো গাজীপুরে, ঝিঙ্গা আর ঢেঁড়স নিছি। হ্যাঁ, আমি মূলত এই ঝিঙ্গা আর ঢেঁড়সগুলা এই পর্যায়ে নিয়ে আমি এটা সিদ্ধ করব। আসলে এটা হয়েছে কি, আপনার একটু নুন দিলাম আর পরে একটু চিনি দিলাম। হ্যাঁ, নুনে আপনার ওই ঢেঁড়সের আটালো ভাবটা দূর করে দিব, আর চিনিয়ে এই সবজিটার কালার ঠিক রাখবো। এই যে চিনিটা আমি দিয়ে দিলাম, দেখেন কালার ঠিক রাখবো। আমি এটারে মানে এখন কোক করে নিমু প্রায় 80%-এর মতো। এই যে আমি দেখেন, আমি এই যে প্যানটারে আমি চুলায় দিয়ে দিছি। এখন দেখেন কিভাবে সিদ্ধ হইতেছে। সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি নামাইয়া ঠান্ডা পানিতে রেখে দেব। যে আমি পাশেই ঠান্ডা পানির ব্যবস্থা রাখছি, আমি নামাইয়া ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। এখন আমি এই যে পিস পিস করতেছি। আসলে বাজিটা আপনারা চাইনিজ বাজি বলতে পারেন। যারা এমন আছেন যে ক্যাপসিকাম দিয়ে আপনার অনেকে সবজি পাকায়, চাইনিজ রেস্টুরেন্টও পাকায়, ঘরেও পাকায়, আফসোস হয় তাদের আজকে এটা একটা ভালো সুখবর। এই যে সহজভাবে আপনারা এইভাবে এই রেসিপিটা করবেন। হ্যাঁ, বলে আমি এই যে পেঁয়াজ আর এই টমেটো আর এই কাঁচামরিচ ফালি কইরা নিছি, আর একটা আলু কুচি কুচি কইরা নিছি। হ্যাঁ, আমি চাইনিজ রেস্টুরেন্টে কিভাবে পাকায় আমি সঠিক আমার ধারণা নাই, তবে ওরা তো সাধারণত এই যে সয়া সস, তারপরে বিভিন্ন সসগুলো ব্যবহার করে। আমি আজকে যেই উপকরণগুলো ব্যবহার করতেছি, আপনারা একবার এই উপকরণগুলো ব্যবহার করে মানে আপনারা খায়া দেখেন। আপনারা যারা এই যে চাইনিজ রেস্টুরেন্টে খাইতে চান কিন্তু পারেন না, অনেক দাম ব্যয়বহুল, তাদের আফসোস আজকে মিটা যাইব। এই যে দেখেন, এগুলো আমি একদম ভাজা ভাজা করে বানাবো। হ্যাঁ, এই যে আলুটা আমি ভাজা ভাজা, আমি একটা বড় সাইজের আলু নিছি, একদম বড় না, মিডিয়াম বড়, একটা বড় সাইজের আলু নিছি।
আমি প্রথম আলুটা প্যানে দিয়া, তেল দিয়ে আমি প্যানের মধ্যে আলুটা দিয়ে দিছি। এই যে চুলাটা, এই চাইনিজ পাকের একটা সিস্টেম হচ্ছে চুলাটা একটু হাই হিটে রাখতে হয়। আর আমি তো আপনাদেরকে বইলেই দিলাম, এই যে পেঁয়াজ আর আমি মরিচ দিয়ে দিছি। এখন আমি এখানে অতিরঞ্জিত কোনো মশলা দেবো না, আপনারা দেখতে থাকেন। আমি একটু এক চিমটি হলুদ দেবো আর একটা ডিম দেবো। এই যে দেখেন আমি একটা ডিম ফেটে নিছি। এই যে আমি প্রথম আপনার এই আমার যে ইয়া আছে টমেটো এবং এই যে কাঁচামরিচ, এগুলো আমি দিয়ে দিছি। আর আমার সবজিটাও দিয়ে দিছি, দিয়ে এই যে উপরে আমি ডিমটা এইভাবে দিতেছি। আপনারা মনে করে নাও দু এক জায়গায় হয়তো দলা পাকা যেতে পারে। হ্যাঁ, দেখেন আপনারা সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয় নাই। হ্যাঁ, হয়তো একটু নরম হয়ে গেছে, কিন্তু সবজির কালার ঠিক আছে। এই যে আমি সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই যে দেখেন আমি হলুদ দিয়ে দিছি 2 চিমটি, 2 চিমটি হলুদ। এটার জন্যে আমি একটা ম্যাগি মশলা ব্যবহার করব। আপনার এই ম্যাগি মশলাটাই সর্বোচ্চ মশলা। পরে আমি একটু গরম মশলা দিব। এই যে দেখেন আমি লাড়াচাড়া দিতেছি। হ্যাঁ, চাইনিজরা তো উপরের দিকে ঢিলা মাইরা আবার নিজেরা নিয়েও নেয়। বলে এই পাকটা এত মজা। এই যে আপনি দেখেন আমি যে নিচে বোতল আছে, আমি সয়া সস আর একটু সিরকা দিয়ে দিব। সিরকা দিয়ে আমি গোলমরিচ একটু ক্র্যাশ করে দিব। এই আমার কাজ শেষ। এই যে দেখেন আমি যে ম্যাগি মশলাটার কথা বলছি, এই ম্যাগি মশলাটা আমি পুরা দেই নাই, আমি এই যে দিতেছি। হ্যাঁ, অল্প একটু নিচে থাকার পরে আমি আর দেই নাই, অতিরিক্ত মনে হইতেছিল পরে আর দেই নাই। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছিল যে অতিরিক্ত বোধহয় হয়ে যাইব। তো আপনারা পুরাটা দিয়েন, কোনো সমস্যা নাই, কিন্তু সবজিটা বেশি নিলে আবার পুরাটা আর সে বেশিও লাগতে পারে। ওটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন। আধা কেজি সবজি হইলে একটা ম্যাগি মশলা পুরা দিতে পারবেন। আচ্ছা, 1 কেজি সবজি হয় তাহলে 2টা ম্যাগি মশলা দেবেন। হ্যাঁ, তাহলে আপনার সবজিটা অরিজিনাল মজাটা পাইবেন। এই যে দেখেন আমি সয়া সস দিয়ে দিছি। আপনি এই চামচ দিয়েই বুঝাই দেই, 1 টেবিল চামচ সয়া সস দিছি। আর আমি এখন সিরকা দিয়ে দিছি।
1 টেবিল চামচ এই যে সিরকাটা দিয়ে দিছি, আপনারা হয়তো খেয়াল করছেন, সিরকাটা দিয়ে দিছি। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়ায় আমরা যত যা করি, ধন সম্পদ কামাই, দৌলত কামাই, সব কিছু করি, যে আমার ইমান ঠিক না থাকে, আমার সম্পত্তি আমাকে বাঁচাইতে পারবে না, আমার সন্তান আমাকে বাঁচাইতে পারবে না, আমার ব্যাংক ব্যালেন্স আমাকে বাঁচাইতে পারবে না। বাঁচাইতে পারবে একমাত্র আল্লাহ পাকের হুকুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। এই যে দেখেন, আমি গরম মশলা তেমন একটা দিই না, আমি আপনার গোলমরিচটা দিয়ে দিছি। তো গোলমরিচ আরেকটু দিতে হইব নামানোর আগে আগে। আমি ধইনা পাতা দেওয়ার সাথে সাথে আমি গোলমরিচ আরেকটু দিব। হ্যাঁ, এই পাকটা এখন আমার 100% হয়ে গেছে। আপনারা শেষের লুকটা দেখবেন। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা কী ধরনের পাক দেখতে চান, আপনারা একবার আমারে বইলেন। এটা আপনার চাইনিজ বাংলা কম্বিনেশন পাক বলতে পারেন, কারণ আমি নিজের মেধা, হেকমত, বুদ্ধি দিয়া এই যে আমি গোলমরিচ মেশিন দিয়া আমি গোলমরিচ আরেকটু দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা আরও ভালো মতো আসে। হ্যাঁ, এই যে দেখেন আমার দেওয়া হয়ে গেছে। আমার দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুক পেজে যায় শেয়ার দিয়েন, কমেন্ট করেন, হ্যাঁ, আর অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, আর দুই এক জায়গায় ডিম একটু এদিক সেদিক হয়েছে, আমি ওই যে চামচ দিয়ে ওটা ঠিক করে ফেলাইছি। এত লোভনীয় স্বাদ হয়েছে, অকল্পনীয়। আপনারা যদি কেউ চাইনিজে খায়া থাকেন, তারাও একবার বানায় খায়েন। আর এইটা আমি ঢেঁড়স আর এই চিচিঙ্গা দিয়া বানাইছি, আপনারা যে কোনো সবজি দিয়ে বানাইতে পারবেন। হ্যাঁ, যে কোনো সবজি এখানে ব্যবহার করা সম্ভব। হ্যাঁ, এই যে আমি একটু নুন দিয়ে দিছি, ফাইনালে আমি একটু নুনটা টেস্ট করে এখন অ্যাকুরেটভাবে নুনটা দিয়ে দিছি। দেখেন, আমি এখানে হলুদ ছাড়া আর ম্যাগি মশলা ছাড়া আমি অন্য কোনো মশলা ব্যবহার করি নাই। এই জন্যে আপনারা আমার চ্যানেলটা দেখেন। আপনাদের কাছ থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হে মাগফিরাতুহু, হে আল্লাহ, দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানকে।